Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে বাড়ির বাইরেও বেরিয়ে পড়েছি। আর পাপা সোনাকে নিয়ে যাচ্ছি না, কারণ হচ্ছে পাপা সোনা তখন ঘুমাচ্ছিলো আর মায়ের কাছে রেখেই যাচ্ছিলাম ওই জন্যে। আর যাচ্ছি হচ্ছে লেন্স কাটে চশমা কিনতে আর কি। তো ডাক্তার যে পাওয়ার দিয়েছিলো সেই পাওয়ারটা নিয়েই গিয়েছিলাম চশমা কিনতে। তো দেখো এখানে পৌঁছেও গেছি। ওখানে কোন চশমাটা নেবো না নেবো ঠিক করতেই পারছিলাম না। তো নিয়েছি পছন্দ করে, আর পাপা সোনার জন্য একটা সানগ্লাস কিনেছি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, কাল তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল, তো তখন হচ্ছে লেন্স কাটে গিয়েছিলাম চশমা কিনতে আমার জন্য। তো বাড়ি এসে আর কথা হয়নি। এখন দেখো রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি আর কি। আমাদের বাড়ি থেকে কাছাকাছি আর কি, এই 15-20 মিনিটের মধ্যে আর কি পৌঁছে যাবো। অটো আসবে, কাকু অটো নিয়ে আসবে, তো সেই জন্য ওয়েট করছি। আর পাপা সোনার মা ওদিকে এগিয়ে গিয়েছে, ওই যে ওইদিকে, হাই সেদিকে দেখা যাচ্ছে, ওই দিকটা চলে গিয়েছে। চলো ফ্রেন্ডস যাওয়া যাক, পরে কথা হচ্ছে। দেখি তুমি, হ্যাঁ তোমাকে দেখি, হ্যাঁ অটো আসবে, চলো। দেখি ওই টুপিটা উল্টে গেছে মনে হচ্ছে, দেখি এসো, দেখি এসো। হ্যাঁ একটু চোখ চাপা পড়ে গিয়েছে। হ্যাঁ বাহ, পাপা সোনা এখন ঠাম্মির সাথে আসছে। দিদি পিছনে মা কোথায় গেল?
তো ফ্রেন্ডস দেখো, তারপর হচ্ছে আমরা অটোতে উঠে পড়েছিলাম, আর পাকা রাস্তা থেকেই অটোতে উঠেছিলাম, কারণ কাকুর আসতে দেরি হচ্ছিলো বলে ওই জন্য হচ্ছে আমরা পাকা রাস্তাতে গিয়েই অটোতে উঠেছিলাম। আর এদিকে দেখো পাপা সোনার তো খুব আনন্দ, মায়ের কোলে বসে বসে দেখে দেখে যাচ্ছিলো, আর টুপিটা শুধু খুলে দিচ্ছিলো, বারবার টুপিটা পরিয়ে দিচ্ছিলাম, কারণ অটোতে প্রচণ্ড হাওয়া। আর দেখো আমার হাতে গিফটও রয়েছে, আর আমরা কাছাকাছি এসেও গেছি। আর এদিকে হচ্ছে পাপা সোনা তো চুপচাপ বসেই ছিল, একটুও কান্না করেনি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, তারপরে আমরা অন্নপ্রাশন বাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর পাপা সোনা অটোতে খুব হাওয়া দিচ্ছিলো আর লাগছিলো বলে ওই জন্য হচ্ছে পাপা সোনাকে এই টুপিটা পরিয়ে দিয়েছিলাম। তারপরে পাপা সোনার গরমও লাগছিলো, ঘেমে যাচ্ছিলো, টুপিটা খুলে দিয়েছিলাম। তো তারপরে গিফট দিয়ে আর কি একটা দাদার ছেলের আর কি অন্নপ্রাশন ছিল, তো পুচকুটাকে আর কি দেখছিলাম, দেখে টেকে তারপরে যে পাপা সোনা তো শুধু হাই ভাই করছিলো। তো তারপরে দেখো আমরা খেতে বসে গিয়েছিলাম আর কি লাঞ্চ করবো বলে। তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি বসে আর তারপর দেখো আবার অটোতে উঠে পড়েছি। তারপর বাড়ি চলে আসবো বলে কি আর একটু অটো।
টিপটপ করেছিলাম। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমরা তো অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। আর এখন দেখো এই যে পাপা সোনা এখন বসে আছে এই দাদানের কোলে, আর মা খাওয়াচ্ছে এগ সেদ্ধ আর হচ্ছে
দিচ্ছি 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 দিচ্ছি, এই যে হাত দাওনি,
দিচ্ছি, দাঁড়াও,
গোবিন্দভোগ চালের খিচুড়ি আর তার সাথে বাটার, এই খাচ্ছে পাপা সোনা,
হাতটা খিচুড়ি
ডিনার করছে আর কি।
চলো,
এখনো পর্যন্ত ঘুমায়নি, সেই থেকে এসে এই খাওয়া এই খাইয়ে এবার ঘুমাবে।
হাতটা ওই কাপড়টা দাও তো সুমনা,
কাপড়টা দাও তো।
হ্যাঁ, কি বলছো মা?
এই ওই কাঁচ।
গান করে বলছি, গান করে
আর এদিকে পাপা সোনা দুষ্টুমি করেছে দেখো, মুড়ি বাটিতে দিয়েছিল, মা আর আমি মানে খাচ্ছিলাম, নিয়েছিলাম এই যে কাঁচিতে করে সমস্ত জায়গায় মুড়িগুলোকে এই ছড়িয়েছে এরকম করে করে।
খোকন সোনা বলে কি যে করে
এখন ঝাঁট দিয়ে না পরিষ্কার করলে পুরো রুম টুম ভর্তি করেছে, ঘরের ভেতর দালান, এদিকে পাপোশে ফেলেছে।
সবাই বলে বল দুষ্টু হয়েছে, আর কান্না কাটি করে গাড়ি চালাতে।
এত দুষ্টু হয়েছে, যেই মুড়ির ডিশটা কেড়ে নিচ্ছি অমনি কান্না করছে, এত দুষ্টু হয়েছে পাপা।